সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, আদাব। এবং এখানে চেয়ারম্যান সাহেব এবং কমিটির সভাপতি, সেক্রেটারিকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার বাড়ি খুলনা, খুলনা ডুমুরিয়া উপজেলা। আমি 11টি বছর বাংলাদেশ চলচ্চিত্রে পাগল মন ছবির ছোটবেলার নায়ক। আমি মেহেদী ভাইয়ের সঙ্গে, আমাকে সবাই বাবু বলে ডাকতো। যাই হোক, আপনাদের মাঝে এসেছি। আমি কালেরি মেলায়ও অনেকবার এসেছি। তারপর কৃতজ্ঞতা স্বীকার করি আকাশ ভাইকে, সোনালী অপেরার মালিক, এবং মিলন ভাইকে, যে আমাদের এখানে নিয়ে এসেছে, ওনাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিছু ডায়লগের ভিতরে আমি মডেল করব, তারপরে একটি নাচ করব, আপনারা দেখবেন, হয়তো আপনাদের ভালো লাগবে। এবং এই দলের নাট্য পরিচালক, নায়ক আমি নিজেই। আপনারা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন এবং এই নাটকটি সম্পূর্ণ দেখে যাবেন, নিশ্চয়ই আপনাদের মনে একটু হলেও দাগ কাটলেও কাটতে পারে। ধন্যবাদ। রবি, রবি, কোথায় আছো রবি? বেরিয়ে এসো রবি। আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না? কোথায় আছো? বেরিয়ে এসো। কেন সেদিন তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে? কেন কেন সেদিন তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে? তোমার বাবার সামনে আমাকে অপমান করে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
অসভ্যের মতো চিৎকার করছো কেন?
কেন সেদিন তুমি আমার বাড়ি থেকে বের করে দিয়েছিলে? বলো না, চুপ করে থেকো রবি, চুপ করে থেকো না।
কারণ আমি তোমাকে ভালোবাসি না তাই।
রবি, একদিন না তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে তোমাকে ছাড়া বাঁচবো না। আজ কেন বলছো আমাকে তুমি ভালোবাসো না?
মিথ্যে বলেছিলাম, বুঝেছো? আমি তোমাকে মিথ্যে বলেছিলাম।
রবি,
হ্যাঁ, তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও, চলে যাও বলছি।
ঠিক আছে রবি, এখান থেকে নিশ্চয়ই চলে যাব, কিন্তু একটা কথা মনে রেখো, আমার জন্য সারাটি জীবন তোমাকে কাঁদতে হবে। এটা আমি সবার সামনে বলে গেলাম।
সাগর, সাগর, তুমি যেও না সাগর। আমি আমার বাবার হাত থেকে তোমাকে বাঁচাবো বলে মিথ্যে কথা বলেছি। তুমি আমাকে ছেড়ে যেও না সাগর। আমি তোমাকে অনেক ভালোবাসি সাগর, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসা। বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। জ্বলে পুড়ে বুক চিরে যেন প্রাণটা চলে যায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। জ্বলে পুড়ে বুক চিরে যেন প্রাণটা চলে যায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। ভেঙেছে হৃদয় যার, সেই তো জানে। পেয়ে হারানোর জ্বালা সয় না প্রাণে।
ভেঙেছে হৃদয় যার, সেই তো জানে। পেয়ে হারানোর জ্বালা সয় না প্রাণে।
ভালোবেসে আজ আমি কেন কাঁদি বেদনায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসা।
কেন এলো এই প্রেম, এই ছলনা, এ জীবনে তাই বুঝি সুখ হলো না।
কেন এলো এই প্রেম, এই ছলনা, এই জীবনে তাই বুঝি সুখ হলো না।
আশাগুলো মিছে হলো, এসে গেল নিরাশায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসা। বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসা। জলে পুড়ে বুক চিরে যেন প্রাণটা চলে যায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসায়। জলে পুড়ে বুক চিরে যেন প্রাণটা চলে যায়।
বড় কষ্ট, শুধু কষ্ট, কি যে কষ্ট ভালোবাসা।
সাগর।